হ্যালো, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার টেকনিক। এই ক্লাসটি চাকরি পরীক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় এটি আসে বারবার। দেখেন, একটা মোবাইল নাম্বারের মতো সংখ্যা মনে রাখা লাগবে। চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, এই কয়টা সংখ্যা মনে রাখা লাগবে। এখন এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুই তিন পাঁচ সাত, চারটি। কয়টি? চারটি। তাহলে দুই তিন পাঁচ সাত চারটি, এই দেখেন একেবারে চুয়াল্লিশের প্রথম চারটি, চার। এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এগারো তেরো সতেরো উনিশ, চারটি, চুয়াল্লিশ। এই যে পরের সংখ্যাটা চার, চারটি। একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তেইশ উনত্রিশ, দুইটি, এই দুই, মানে দশ ঘর বুঝাবে, প্রত্যেকটা সংখ্যা দ্বারা দশ ঘর বুঝাবে। তারপরে একত্রিশ থেকে চল্লিশ দুইটি, একত্রিশ ও সাঁইত্রিশ, কয়টি? দুইটি। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুইটি, বললাম তো। আবার একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। এখন দেখেন এখানে কয়টি? তিনটি, তাহলে এই যে তিনটি। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুইটি, তেপ্পান্ন, উনষাট, দুইটি। আর একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি ও সাতষট্টি, দুইটি, এই যে। আর একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাত্তর, তিয়াত্তর ও উনআশি, এই থ্রি। তারপরে একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তিরাশি ও উননব্বই, দুই। একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সাতানব্বই। এগুলো খুব সহজে হিসাব করে বের করা যায়, কিন্তু যে সময় চাকরি পরীক্ষা আসে এমসিকিউতে খুব কম সময় দাগাতে হয়, তাই এই সংখ্যাগুলো বুঝে মনে রাখেন, চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, তাহলে অনেক ভালো হবে। যেমন চুয়াল্লিশের চার মানে এক থেকে দশ, মৌলিক সংখ্যা চারটি। আর তারপরের সংখ্যা চার, এগারো থেকে বিশ, তারপরের সংখ্যা দুই, দশ করে পার্থক্য, তাহলে কত? একুশ থেকে তিরিশ, তারপরের সংখ্যা দুই, একত্রিশ থেকে চল্লিশ, তারপরের সংখ্যা তিন, একচল্লিশ থেকে পঞ্চাশ, তারপরের সংখ্যা দুই, একান্ন থেকে ষাট, তারপরের সংখ্যা দুই, আবার একষট্টি থেকে সত্তর, আর এই তিন মানে কি একাত্তর থেকে আশি, আর এই দুই, এই দুই হলো একাশি থেকে নব্বই, আর লাস্টের এক একানব্বই থেকে একশো। তাহলে এই মোবাইল সংখ্যাটা মনে রাখবেন, তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখা খুবই সহজ হবে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।